প্রিয় ভাইয়েরা, মুসলমানরা যদি জিহাদ ভুলে না যেত, ফিলিস্তিনে এ 4 মাস মাইর খাওয়া লাগতো না। এই যে ফিলিস্তিনে যে কবরস্থান বানাইলে তারা জানেননি, শেষ শেষ করে দিচ্ছে, কবরস্থান বানাই দিচ্ছে। হাজার হাজার মুসলমান প্রতিদিন, এখন প্রতিদিন বোম করছে, 4 মাস ধরে। সে অক্টোবরের 7 তারিখ শুরু করছে, October, November, December, January, February চলছে। আজকে কয় তারিখ? আজকে 19 তারিখ, 4 মাস পার হলো অনেকদিন। অথচ বিশ্ব মানচিত্রে তাকিয়ে দেখবেন ফিলিস্তিন যেখানে, তার চারপাশে দেশগুলো সব মধ্যপ্রাচ্যে। এক পাশে সৌদি আরব, আরেক পাশে মিশর, আরেক পাশে সিরিয়া, আরেক পাশে ইয়ামান, আরেক পাশে দুবাই, আরেক পাশে কাতার। ইহুদিগুলো আমাদের পেটের ভিতরে, তারা আমাদের পেটের ভিতরে। মুসলমানরা জেহাদ যদি ভুলে না যেত, ওরা মুসলমানের গায়ে হাত দেবে, চোখ দিয়ে রক্ত চক্ষু দিয়ে তাকাবে, এ সাহস করতো না। এই জন্য তুরস্কের সাবেক প্রধানমন্ত্রী নাজমুদ্দিন এরবাকান রাহেমাহুল্লাহ একটি কনফারেন্সে বলেছিলেন, ও পৃথিবীর 200 কোটি মুসলমান, তোমরা ফিলিস্তিনের দিকে একটু আগাও না, আল্লাহর কাছে শুধুমাত্র দোয়া করে দায়িত্ব শেষ করে ফেলছ। আরে মিয়ারা, তোমরা যদি আগাতা, ইসরায়েলের মাটি থেকে, জমিন থেকে এক খাবলা এক খাবলা মাটি নিতা, বিশ্ব মানচিত্রে ইসরায়েল নামক রাষ্ট্র তো থাকার কথা না। তোমরা তো 200 কোটি। কোন দিকে তাকায় আছো? আসমানের দিকে? আবাবিল আসবে, আবাবিল পাঠাবে আল্লাহ, সে আশা। এবার তিনি বলছেন, আবাবিল যদি আজকের এই দিনে আসেও পাথর নিয়ে, এই পাথরগুলো ইহুদির মাথায় মারবে না, তোমরার মতো কাপুরুষ মুসলমানের মাথায় মারবে। আরে মুসলমান, আরে মুসলমান, একটা সময় তো পৃথিবীর অর্ধেকটা আমাদের হাতে ছিল। কবি নজরুল চমৎকার ভাবে বলেছেন, অর্ধ পৃথিবী করেছ শাসন ধুলার তখ্তে বসে, খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গেছে খসে। মুসলমান ছিল যেখানে, বিজয় তাদের পদচুম্বন করেছে সেখানে। পৃথিবীর অর্ধেকটা আল্লাহ মুসলমান হাতে তুলে দিয়েছিলেন, কারণ তাদের এক হাতে ছিল কোরআন, আর এক হাতে ছিল তলোয়ার। ও দোস্ত, মেসওয়াকের কথা আমি কোরআনের কোথাও পাই নাই, তবে হাদিসে পেয়েছি। হাদিসে পাওয়া মেসওয়াক যদি সুন্নাহ হিসাবে সবার কাছে মেসেজ যায়, এবার বলুন তো আল্লাহর কোরআনের মাঝে জিহাদ নিয়ে আলোচনা আছে না নাই? জিহাদের আয়াত সংখ্যা ডিরেক্ট ইনডিরেক্ট মিলে 500। রাসূল জীবন হজ করেছেন একবার, আর সেনাপতি হয়ে যুদ্ধের মাঠে গিয়েছেন 27 বার। রাসূলের একজন সাহাবী খুঁজে পাবেন না যিনি যুদ্ধের মাঠে যায় নাই। একজন ছিল অন্ধ, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার জীবনী পড়ে দেখলাম উনিও যুদ্ধের মাঠে গাজওয়ায়ে কাদেসিয়াতে শাহাদাত বরণ করেছেন। স্পেনে মুসলমান চলে গেছে কোরআনের পক্ষে, আল্লাহ স্পেনের মাটি মুসলমান হাতে তুলে দিয়েছে। 700 বছরের বেশি স্পেনে কালেমার পতাকা উড়েছে। এ ভারত উপমহাদেশ আমরা হাজার বছর শাসন করেছি, আর আজকে ফিলিস্তিনে মুসলমান মারে 200 কোটি মুসলমান চুপ, 65টা মুসলিম রাষ্ট্রের নেতারা চুপ, 57 ওআইসি রাষ্ট্রের সদস্য তারা চুপ, কেউ কথা বলে না। এজন্য আল্লামা ইকবাল আফসোস করে বলেছিলেন, সার কি সের পর बिल्ली खेल रही, कैसा है मुसलमान को बदनसीब, शहादत की तमन्ना भूल गई और तस्बीह की दानों में जन्नत ढूंढ रही। মুসলমান, তোমরা তো ছিলে সিংহের জাত, তোমাদের তাকবীর ধ্বনিতে কাফেরদের কলিজা কাঁপন ধরত, তোমাদেরকে দেখলে কাফেররা পালিয়ে জায়গা দিয়ে দিত, বিজয় তোমাদের পায়ে চুমু দিয়েছে। কারণ মুসলমান তলোয়ারের ছায়া জান্নাত খুঁজে বেড়াতো, অন্যায় করতো না, অন্যায় থেকে সহ্য করতো না, দাঁড়িয়ে যেত তলোয়ার হাতে নিয়া। আর এত অন্যায় ঘটে চোখের সামনে, এত মুসলমান ফিলিস্তিনে মারে, তোমরা দেখেও দেখো না, শুনেও শোনো না। যখন থেকে তোমরা তলোয়ারের ছায়ার নিচে জান্নাত খুঁজা বন্ধ করে তাসবিহ দাঁড়ানিয়া মসজিদের কোনায় ঢুকেছ, তখন থেকে সিংহের মাথা বাঘের মাথায় বিড়াল বুড়া উঠে লাফালাফি শুরু করেছে। সুন্নাহ মানে শুধুমাত্র টুপি দাড়ি পাজামা পাঞ্জাবি নয়, আল্লাহ নবীর পুরা জীবনটাই হলো সুন্নাহ। ও প্রিয় ভাই, এ সুন্নাহর বাহিরে যখন যাবেন তখনই বেদাতি হয়ে যাবেন, তখনই শিরকে লিপ্ত হবেন, কুফরিতে লিপ্ত হবেন। এখন বাংলাদেশের লোকেরা সুন্নাহর মাঝে মজা কম পায়, সুন্নাহর বাহিরে গেলে মজা পায়। আজকের এই মাহফিলের শুরুতে আমি আপনাদেরকে নিয়ে দুরূদ ইব্রাহিম করছিলাম দুইবার। আমি যারা উপস্থিত ছিল তাদের দিকে লক্ষ্য করলাম, মিন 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 করে পড়তেছে, কিছু ভাই চুপ করে আছে। দুরূদ ইব্রাহিম শেষ করে আমি যেই মাত্র আল্লাহুম্মা টান মারলাম, যে এবার সব সজাগ হয়ে গেছে, এরা জোরে জোরে শুরু করে দিয়েছে। আমি চুপ করে থাকলাম, দেখলাম আর যেই কিরে বলাই লোক। যখন দুরূদ শরীফটা সুন্নাহ তরিকায় পড়লাম তখন লোকজন মজা পায় না। আর আল্লাহুম্মা সাল্লি আলা যখন টান মারলাম বেদাতি তরিকায়, তখন সবাই মজা পায়। এই যে বাংলাদেশের টেনে টেনে দুরূদ পড়া সিস্টেমটা চালু হয়েছে, এত ভুলে ভরা দুরূদ, আশ্চর্য।
আপনার সাথে কেউ কণ্ঠ মিলাবেন না, আমি জাস্ট ভুলটা ধরাচ্ছি। দেখেন আপনি, আল্লাহুম্মা, আচ্ছা হুম্মা থেকে টান আছে? টান পাইলেন। সল্লি, এই সল্লি থেকে টান আছে? টান পাইলেন। সাই, এই সাই থেকে টান আছে? দিনা, দি টান আছে? মাও, এই মাও টান আছে? এত টান পাইলেন। আমি দেখলাম হিসাব করে 13টার মতো ভুল ছোট্ট দুরুদের ভিতরে। আমি কলম লই একদিন বসলাম, যে টাইম না যারা দুরুদ করে কি পরিমাণ ভুল করে হিসাব করে দেখলাম 13টা। আচ্ছা প্রিয় ভাইয়েরা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একটা ভুল হলো না। হাদিসে পাওয়া যায়, মান সাল্লা আলাইহি সালাতান ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশরা, যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ পড়বে, প্রিয় নবী বলেন, সাথে সাথে আল্লাহ তার উপর 10টা রহমত নাযিল করে। কয়টা রহমত নাযিল হয়? 10টা রহমত নাযিল হয়। তো আপনি ভুল করলেন 13টা, তো প্রতি ভুলে যদি রহমত একটা করে কাটা যায়, 10টা কাটা যায়, আল্লাহ তিনটা আরো বানা থাকে, যা আগে রহমত যা দিছি এটি ফিরাই দিই। এই দেশের লোকেরা বেদাতে মজা পায়। শয়তান এই দেশে এত বেদাত সৃষ্টি করছে, সুন্নাহগুলো ধীরে ধীরে মরে গেছে। নামাজে সালাম শেষ করলেন, সালাম ফিরালেন, ফরজ নামাজ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজের সালাম ফিরিয়ে তিনি তিনবার করতেন ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। একবার তিনি বলতেন আল্লাহু আকবার, একবার করতেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম এই দোয়াটা, একবার করতেন আয়াতুল কুরসি, তিনবার 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। এ জাতীয় আরো কিছু দোয়া হাদিসের কিতাবগুলোতে পাওয়া যায়। কিন্তু আমাদের দেশের লোকেরা এই আমলটা করে শতকরা কতজন? আপনি দেখবেন সালাম ফিরিয়ে, আপনি কিশোরগঞ্জ শহর দেখবেন, বাহিরে দেখবেন, আপনাদের মসজিদগুলোতে দেখবেন কিছু মসজিদ ব্যতিক্রম, আর শতকরা 99টা মসজিদে পাবেন সালাম ফিরেছে আল্লাহুম্মা দোয়া করে দিছে, দোয়া করে হুজুরও খাড়াই গেছে সুন্নাত করার জন্য, মুসল্লি সব খাড়াই গেছে। তো রাসূলুল্লাহ যে পুরা জীবনে এই আমলটা করছে, তো সুন্নাহ কই গেল? মজা নাই, মজা পায় না, মজা পায় না। আজগবি যত ওয়াজ আছে এর মাঝে মজা পায়, সুবহানাল্লাহ বলে। এই দেশের লোকেরা সুন্নাহর মজা হারিয়ে ফেলছে যখন বেদাত চালু হয়েছে তখন। এখন তারা সুন্নাহ জিকিরও মজা পায় না, জিকিরের মাঝে বেদাত ঢোকাচ্ছে।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেছেন সেখানে মজা পায় না। শবে বরাত আসতেছে কয়দিন পরে, শবে বরাতের দিন দেখবেন বাবা রে বাবা, মুসল্লি কারে কয়, মসজিদে জায়গা হবে না, পুরা মসজিদ বইরা মাঠ ঘাট দখল হয়ে যাবে। ওই রাতে এমন ওয়াজ হুজুররা চালাবে যে ওয়াজ কোরআন হাদিসে সেইভাবে প্রমাণিতই না, মানুষকে বুঝাইয়া দিছে এই রাতে মসজিদে আসলে আগের গুনাহ সব মাফ। এক বছর সামনে যা রিজিক মিজিক আছে আল্লাহ আজকে রাতে দেখবে। সুতরাং যারা শুনছে এরা কয় আজকে মিস করা, কারণ যেহেতু এই রাতে রিজিক নামবো, এই রাতে মিস করে আমি ব্যাক করব নাকি? এই জন্য মোসে তেল দিয়ে রাতে হাজির হয়ে যায় নামাজ পড়া। আশ্চর্য মানুষ তো, আশ্চর্য মানুষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবারা এই শবে বরাতের রাতে আমাদের মতো দল বাইন্ধা ইবাদত করছে, কোনো হাদিস নাই। আমি আপনাদের বলছি না আপনি ইবাদত করবেন না, আমি তো আপনাকে বলছি ইবাদতের জন্য আল্লাহ আপনাকে বানাইছে, এটাই তো আপনার কাজ, কেন করবেন না? করতেই তো হবে। কিন্তু আপনি এক রাইতে বসে তেল দিয়ে হাজির হইলেন, আগেও নাই পরেও নাই, ইসলামের ফাইজলামি পাইছেন? মন মতো মানলেন? আশ্চর্য মুসলমান তো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রাত যখন শেষ তৃতীয়াংশ আসতো, আল্লাহর নবী রাতের শেষ অংশে দাঁড়ায়া যেতেন। আমার রাসূল কিছুক্ষণ দাঁড়াইতেন, কিছুক্ষণ ঘুমাতেন। আমার আল্লাহ বলছে, কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু। আছে নি মা কথা কয় না আলেমরা? কোন সূরা? মুজাম্মিল। ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ওটা তো নাকি? কুমিল লাইলা ইল্লা কালিলা, রাতের বেলা দাঁড়ায়া যাও কিছু অংশ, নিসফাহু অর্ধেক, আও ইনকুস মিনহু অথবা একটু কম, আও জিদ আলাই অথবা একটু বেশি। আমার নবী প্রতি রাতে দাঁড়াতেন, নামাজ পড়তেন, তাহাজ্জুদ পড়তেন, আবার ঘুমাতেন, আবার পড়তেন। কিন্তু তোমরা বছর একটারে বানায় নিছ। এই শবে বরাত যখন আসে, আমি ঢাকা শহরে দেখি সারাটা রাত মসজিদ খোলা, কিন্তু শবে কদর যেটার গুরুত্ব হাজার মাসের চেয়েও বেশি, ওই রমজানের শেষ দশকে সারা রাত দোকান খোলা, শবে কদরের রাতও এত মানুষ পাওয়া যায় না মসজিদে, শবে বরাতে যত বেশি পাওয়া যায়, যেটা কোরআন হাদিস দিয়া সাব্যস্ত হাজার মাসের চেয়ে বেশি, এটার গুরুত্ব কমা গেল। আরেকটা যেটা জয়ী, এটার মাঝে মজা পাইয়া গেল।
দুরুদ যেটা সহি এটার মাঝে মজা পায় না, যেটা কান্না ভুল ওটাতে মজা পাইল। জিকির করার নিয়ম শবে বরাতের রাতে পার্সোনাল ইবাদত যায়, সে বিষয়ে আলোচনা করছি না আজকে, কিন্তু আমি বলছি দল বাজাতে গেলেন শবে কদরের বেশি দরকার, সেটাতে কম, শবে বরাতে বেশি, উল্টাটাতে বেশি। জিকির করার নিয়ম হলো একা একা মনে মনে আল্লাহকে ডাকবেন আর চোখ দিয়ে পানি আসবে। ওয়াযাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনাহু। আমার রাসূল বলেন, নিরবচ্ছিন্ন নিরিবিলি একা একা আল্লাহকে ডাকবে, আল্লাহর ভয়ে চোখ থেকে যে আল্লাহর বান্দা পানি জড়াতে পারবে, তার চোখের পানি গালে আসার সাথে সাথে আল্লাহ জাহান্নাম হারাম করে দেবে। শুধু তাই না, এ জাতীয় নীরবে নিবৃত্তে যারা কাঁদে একা একা আল্লাহর ভয়ে জিকির করে করে, আল্লাহ হাসরের ময়দানে ওই বান্দারে আরশে আজিমের নিচে জায়গা দিয়ে দেবে। কিন্তু বাংলাদেশের লোকেরা একা একা জিকিরে মজা পায় কম, তাই দল বান্দা লাফায়, বেড়াও লাফায়, বেড়িও লাফায়, ডোলও বাজায়, তবলাও বাজায়। আর যারা ডোল তবলা বাজায় না, তারাও দল বান্দা জিকির করতে করতে বাঁশের আগায় উঠে যায়। তোমার এত এস পাইল করতে, এই তোমার এত এস পাইল করতে, জিকির করছে, ওয়াজ করতেছে। ওয়াজ তো জিকিরের অংশ, ওয়াজ কি জিকির না? এই জিকির কোরআন তেলাওয়াত জিকির, আলোচনা জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ জিকির। জিকিরের নিয়ম কি? ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুয়ান ওয়া খুফিয়া। আল্লাহ শিখায় জিকির করো মনে মনে, জিকির করো তোমার দিলে, হ্যাঁ আওয়াজ করতে পারবা। দুনাল জাহারে মিনাল কাউল, আল্লাহ কোরআন শিখাচ্ছে তাদাররুয়া, বিনয়ের সাথে, বিনয় বিনয়। তোমার মন লড়বে, কলব লড়বে। যাকারাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, যুকিরা যাকারাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহর কথা মনে হবে, আমার আল্লাহ কয় কলব লড়বে, কলব বিগলিত হবে, তোমার দেহ লড়ে কেন? রাসূলের সাহাবা রাসূলের মজলিসে বসতেন, রাসূলুল্লাহ আলোচনা করতেন। সাহাবী বর্ণনা করেন, আমার রাসূল আলোচনা করতেছে, তখন আমাদের চোখের পানি দাঁড়িয়ে ভিজে ভিজে আমাদের জমিন ভিজতেছে। দাঁড়িয়ে পাত মিনাল উয়ুন ওয়াজিলাত মিনাল কুলুব, আমাদের কলব বিগলিত হয়ে গেছে, চোখের পানিতে দাঁড়িয়ে ভিজে গেছে। আল্লাহর নবীর কোন সাহাবীর এশক উইটা লাভ দেয় নাই, ফাল দেয় নাই। ও বেড়া লাফাইতে লাফাইতে এইসব বক্তারে অসাইফা ধরে। আজিব তো, এগুলার মাঝে মজা তোমার কে দিল?
জিকির করতে যায় বেদাতি শব্দ বানায় দিল, সুন্নাহর বাহিরে লোকজন চলে যাচ্ছে দল বেঁধে। অথচ জান্নাতে যাওয়ার ক্রাইটেরিয়া হলো রাসূলের সুন্নাহকে আঁকড়ায় ধরা, ঠিক না? রাসূল বলছে যেভাবে আমরা করব সব জায়গায় ইসলাম রাসূলের মতো, জীবনের গঠন থেকে টপ। রাসূল জিকির শিখাইছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। কোন কোন শব্দে রাসূল জিকির করতেন হাদিসের কিতাবে আছে কিনা? এখন আফজালুজ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, রাসূল যত জিকির শিখাইছে সবচেয়ে সেরা জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এখন এটারও মাঝখানে মাজা ভাঙ্গিয়া দিছে, এখন লা ইলাহা বাদ দিয়া ইল্লাল্লাহ চালু কইরা দিছে। ও প্রিয় ভাই, আমার রাসূল শিখাইলেন পুরাটা, তুমি মাঝখানে যে বাংলা, রাসূলের ইসলামে তুমি বাংলায় অধিকার তোমারে দোস্ত কে দিল? আবার বাংছে তো বাংছে, ভাঙ্গিয়া কইরা বলে জায়েজ আছে। কই কি রে, কই কি রে, কলিজায় কি আল্লাহর ভয় নাই আপনার? এ ভাই, আল্লাহর ভয় নাই? প্রিয় নবীর হাদিস কি? আফজালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বশ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আর আপনি তো মাঝখানে ভাঙ্গা দিলেন। ভাঙ্গা যদি আপনি কইতেন যে আসলে ভাঙ্গা লাইছি বুঝি নাই, অথবা আগের হুজুররা ভাঙছে তাদেরকে মানতে যাইয়া আমরাও কইরা লাইছি, তবে এটা রাসূলের হাদিসে তো নাই ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, এরকম কাচুমাচু করেন, মনে মনে আল্লাহরে বলেন যে আল্লাহ এই ভুল আমারে মাফ করে দাও, তাহলে তো আল্লাহ বলতো লোকটা কমপক্ষে বেয়াদব না, গাদ্দার না। কিন্তু আপনি রাসূলের নামে মাঝখানে দিলেন ভাঙ্গা, ভাঙ্গা কোন জায়েজ মানে এই জায়েজ আপনি বলেন রাসূলের ইসলামের মধ্যে আপনি হাত দেন কেন? কে অধিকার আপনাকে দিল, আমাকে কে দিল? আমরা কি মালিক না গোলাম? মালিক না গোলাম? তো গোলাম কোন নিজে আঙ্গুল ঢুকায় না, গোলাম তো শুধু মানে, গোলাম তো শুধু মানে। আমার আল্লাহ আমার রাসূল যা বলছেন যা করছেন এটা চোখ বন্ধ করে মানতে হবে, ঠিক কিনা? আঙ্গুল ঢুকানো যাবে না কোনো ব্যাপারে না। সব শুধু সামেনা ওয়া তাআনা, সামেনা ওয়া তাআনা। শুনলাম আর মানলাম, শুনলাম আর মানলাম। এত এসব কোত্থেকে আসে? প্রিয় নবী ঈদ করলেন দুইটা, ঈদুল ফিতর, ঈদুল আজহা। আর আপনি বানালেন ঈদে মিলাদুন নবী। আমরা বললাম যে রাসূল তিন নাম্বার ঈদ করে নাই, ঈদে মিলাদুন নবী রাসূলের জীবনে ছিল না, সাহাবীদের জীবনে ছিল না, তুমি বাইরা কই? তখন আবার উল্টা আবার আমারে কয় কি, আপনি রাসূলের মনে মহাব্বতে করেন। আরে আজীব তো, চুরি চুরি আর সিনা চুরি। বরং আপনি যে 3 নাম্বারটা বানাইছেন, আপনি সরি বলা দরকার, ঠিক না? আপনি বলবেন যে আসলে এটা কি জায়গায় করলাম, অন্যরা করছে, আমরা তালে তালে করে লাইছি, আল্লাহ আমারে মাফ করে দাও। রাসূল যে কাজ করে নাই, সাহাবারা যে কাজ করে নাই, সেটা ইসলামের কাজ হতে পারে না। আমি একটা কথা প্রায়শই বলি, আজকেও বলছি, ভালো করে শুনবেন, এগুলো ইসলামের মূলনীতি। মাথার মাপে টুপি হবে, গায়ের মাপে জামা হবে, রাসূলের মাপে ইসলাম হবে। মাথা আপনার, টুপি আপনার, মাপ আপনার, গা আপনার, জামা আপনার, মাপ আপনার, ইসলাম আপনার না, আপনার পীরের না, আপনার বাবার না, আপনার দাদার না, ইসলাম আল্লাহ, রাসূলের মাপে হওয়া লাগবে। সোজা কথা, রাসূলের মাপে ইসলাম হবে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ফাত্তাবিউনি ফাত্তাবিউনি। একবারে মাপে মাপে মিলে যেন। যদি আপনি পারেন মাপে মাপে মিলাতে, তাহলে আপনি সফল। যেখানে আপনি পারবেন না, আমি আবুল কালাম আজাদ, আমি এই বড় বড় কথা কয়ে রেখেছি, এ কথার অর্থ রাসূলের জীবনের মাপে আমি পুরো জীবন সাজাই ফেলছি, তা না, তা না, এটা সহজ না। বরং যেখানে পারি না আমি মাথা নত করে আমার রবকে বলি, আল্লাহ রব্বানা যালামনা আনফুসানা, আল্লাহ আমি পারি না, আমার মাফ করে দাও, আমি মানুষ, কিন্তু আমি গাদ্দারি করবো না। গাদ্দারি করা আদমের চরিত্র না, শয়তানের চরিত্র। আল্লাহর কথা শোনে নাই, উল্টা যুক্তি দিছে, ঠিক না? আর আদম ভুল করে আল্লাহর কাছে ক্ষমা চাইছে। সুন্নাহর বাহিরে যখন কিছু চলে যাবে, কোন যুক্তি চলবে না সেখানে। সেখানে একটাই কথা, রব্বানা যালামনা, আল্লাহ ভুলে গেছে। যদি কমপক্ষে এই চিন্তাটুকু করে মরেন, আশা করা যায় ক্ষমা পাওয়া যাবে। কারণ রব্বানা যালামনা বলা আল্লাহ বড় পছন্দ করে। কিন্তু গাদ্দারি করা, চুরিয়ে চুরি আরো সিনা চুরি, যুক্তি দেন, অসুবিধা কি? হুজুর 3 নাম্বার সুন্নাহ ঈদে মিলাদুন নবী বানাইছি, অসুবিধা কি? এই ভাই, ইসলামে আপনি নতুন করে বানাইছেন, সুবিধা আপনারে বানাইতে কইছে কেডা? ইসলাম কি আপনার? এজন্য আসুন প্রিয় ভাইরা, কিছু মানবেন কিছু মানবেন না, এই চিন্তা পরিত্যাগ করুন। আমরা জীবনের একবারে রুট লেভেল থেকে আন্তর্জাতিক বলয় পর্যন্ত, পাকঘর থেকে সংসদ ভবন, ব্যক্তি জীবন থেকে আন্তর্জাতিক বলয়, আমরা থাকবো যেখানে, ইসলাম থাকবে সেখানে। ঠিক আছে? চেষ্টা করে দেয় আল্লাহ তৌফিক দাও, বলেন আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। প্রিয় ভাইরা, প্লিজ মাহফিলটা চলমান। আমার পরে মুফতি কামাল আহমদ ফরায়েজি ভাই আছেন।